দেখাবো যে কিভাবে আপনারা আমাদের চ্যানেল থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করবেন। তো সর্বপ্রথমে আপনারা আমাদের পোস্ট লিঙ্কে চলে যাবেন। তারপরে এখানে দেখেন সুন্দরভাবে দেওয়া আছে যে ডাউনলোড নাও, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আপনাদের যখন ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে এসে আপনারা যে স্টার্ট যে বাটনটা আছে এটার উপরে প্রেস করবেন। এটার উপরে প্রেস করার পর আপনাদের এখানে কিছু চ্যানেল নিয়ে আসতে পারে, যেগুলো নিয়ে আসবে ওগুলোতে প্রথমে এখানে ট্যাপ দিবেন, এই যে এখানে এখানে ট্যাপ দিয়ে জয়েন হয়ে নেবেন। এই দিয়ে জাস্ট এই রিকোয়েস্ট দিয়ে জয়েন হয়ে নেবেন, তাহলেই হবে। দিয়ে তারপরে যে এখানে দেখেন নিচে আমাদের ট্রাই অ্যাগেন অপশন আছে, এখানে একটা জাস্ট ক্লিক দিবেন। তারপর দেখবেন আপনাদের অ্যাপটা চলে আসছে। এই হচ্ছে কি অ্যাপ, অ্যাপটা আসার পর অ্যাপটা ডাউনলোড করে নেবেন।
भूल के भी साजना तेरे बिन जिया नहीं लगदा। जित्थे जित्थे जावे तेरे पीछे झुम जाऊं मैं, तैनू भी करके सजाऊं दुनिया में। कैसे मैं बतावा बिन तेरे सजना, जीना भी सजा सा ही लगे। तेरे मेरे विच कभी आए कोई, मैं आग लगा दूं ये जिंदगी। तेरे नाल दुनिया दी सब छोड़ दी।
আমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন এখান থেকে টিপ দিয়ে ইনস্টল করবো। এটা করার জন্য সর্বপ্রথমে আমরা এই যে এই অপশনটা আছে এটার উপর একটা ক্লিক দিব। তারপর এখানে দেখেন কিছু লোডিং নিচ্ছে, নিয়ে আমাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আমরা এখানে এই সাইডে যে ডান পাশে বাটনটা আছে ইনস্টল, এটার উপর ক্লিক দিব। এখানে আমাদের ইনস্টল হচ্ছে অ্যাপটা।
हसाना।
তো আপনাদের যদি প্লে প্রোটেক্ট অফ করা থাকে তাহলে ইনস্টল হয়ে যাবে, আর যদি না হয় তাহলে এখানে ইনস্টল এনিওয়েতে দিয়ে জাস্ট শুধু ফিঙ্গারপ্রিন্ট বা ফোনের পাসওয়ার্ড লকটা দিয়ে দিবেন, ইনস্টল হয়ে যাবে। দেখেন আমাদের এটা ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো আমরা যদি এখন আমাদের ইন্টারফেসে যাই, যদি আমরা এটা ইন্টারফেসে যাই তাহলে আমাদের অ্যাপটা লাইট মোশন,
सपनों में रोज खो के यूं सारी ओ दिल में तुझ बिन।
এই যে আমাদের অ্যাপটা চলে আসছে। তো দেখেন এইভাবে সবাই দেখে দেখে ইনস্টল করে নেবেন, এটা এত রিস্ক কোনো কাজ না।